আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা সম্মানিত লেখক ডক্টর মোহাম্মদ সোলাইমান আল মুহান্না হাফিজাহুল্লাহর শিশুতোষ চল্লিশ হাদিস অনুবাদ করছি ধারাবাহিকভাবে। তেরো নম্বর পর্বে এসে আমরা অনুবাদ করব যে হাদিস, তার শিরোনাম লেখক হাফিজাহুল্লাহ নিয়ে এসেছেন আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী যে বান্দা। সহিহ মুসলিম খুলুন, চারশো বিরাশি নম্বর সংখ্যা হাদিস এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। যে বান্দা আল্লাহ তাআলার জন্য সাজদা করে সেই বান্দা আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। ফাকসিরুদ দোয়া, অতএব তোমরা সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো। সম্মানিত উপস্থিতি, আমরা জানি সালাতে আমরা চুপি চুপি মহান রবের সাথে কথা বলি, তো আমাদের কি প্রয়োজন আমরা সেই জায়গায় গিয়ে প্রার্থনা করতে পারি। বিশেষভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাজদায় যখন একজন মুসল্লি চলে যায় তখন আল্লাহ তাআলার অধিক নিকটবর্তী সে হয়ে যায়। যেমনটা অন্য হাদিসে ওই সহিহ মুসলিমেরই চারশো উনআশি নম্বর সংখ্যা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আম্মা সুজুদু ফাজতাহিদু ফিদ দুআই, যদি তোমরা সাজদায় যাও তাহলে বেশি বেশি দোয়া করার চেষ্টা করবে। ফাকামিনুন আইস্তাজাবা লাকুম, কেননা তোমাদের দোয়া সেজদাতে বেশি কবুলযোগ্য। তাই আসুন আমরা সালাত আদায় করি, সালাতের ভিতরেই আমরা আমাদের প্রার্থনাগুলো জানিয়ে দেই মহান আল্লাহ তাআলার নিকটে আমাদের কি চাওয়ার আছে। মহান আল্লাহ তাআলা আমাদের সব কিছুই জানেন, তারপরে আমরা চাইব মহান আল্লাহ তাআলার নিকটে সালাতে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।